একটা ছোট্ট গ্রামে একটি ছোট মসজিদ ছিল। গ্রামের মানুষগুলো খুবই সরল এবং পরিশ্রমী ছিল। তাদের দিনের শুরু হতো আজানের ধ্বনিতে। মসজিদের মুয়াজ্জিন আহমদ সাহেব বয়সে প্রবীণ হলেও আজান দেওয়া তার কাছে ছিল জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। একদিন মসজিদের ইমাম সাহেব হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তিনি কিছুদিনের জন্য ইমামতি করতে পারবেন না বলে জানিয়ে দেয়। গ্রামের সবাই চিন্তায় পড়ে যায়, কারণ তাদের ইমামতি করার মতো যোগ্য কেউ নেই। আহমদ সাহেব বললেন, আমি চেষ্টা করব, আল্লাহর উপর ভরসা রাখি। তিনি কোরআন শিখেছিলেন ছোটবেলায়, তবে দীর্ঘদিন ধরে ইমামতির দায়িত্ব পালন করেন। শুক্রবারের দিন আসলো। আহমদ সাহেব সাহস করে নামাজ পড়ালেন। তার কণ্ঠে ছিল আজানের মতোই মাধুর্য, কিন্তু তিনি অনুভব করলেন ইমামতির দায়িত্ব আজানের মতো সহজ নয়। নামাজের শেষে গ্রামের মানুষ তাকে ধন্যবাদ জানালো। তারা বলল, আপনার আজানের মতোই আপনার ইমামতিও আমাদের হৃদয়ে শান্তি এনে দিয়েছে। এই ঘটনার পর আহমদ সাহেব প্রতিদিন নামাজ পড়াতেন এবং ধীরে ধীরে গ্রামের মানুষ আরো বেশি করে মসজিদে আসতে শুরু করল। মসজিদের পরিবেশ হয়ে উঠল আরো সজীব, কারণ আহমদ সাহেবের কণ্ঠে শুধু আজানের আহ্বান নয়, বরং নামাজের প্রতিটি শব্দেও ছিল বিশ্বাসের ছোঁয়া। কিছুদিন পর ইমাম সাহেব সুস্থ হয়ে ফিরে এলেন। তিনি আহমদ সাহেবকে দেখে অবাক হয়ে বললেন, আপনি শুধু মুয়াজ্জিন নন, আপনি একজন প্রকৃত ইমাম। আপনার মাধ্যমে গ্রামের মানুষদের মাঝে বিশ্বাসের নতুন আলোকিত দিগন্ত খোলা হয়েছে। মুসলিম সংস্কৃতিতে ইবাদতের মূল লক্ষ্য হল আল্লাহর প্রতি বিশ্বাস ও আত্মসমর্পণ, এবং যে কোনো দায়িত্ব সঠিকভাবে পালন করা হলে তা সবার মধ্যে বিশ্বাস ও শান্তির বার্তা ছড়িয়ে দেয়। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ইউটিউব থেকে দেখলে বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক টাকি দেখলে একটি ফলো দিয়ে রাখবেন।